সম্মানিত দর্শক বৃন্দ আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আপনারা কি জানেন আমরা এখানে কেন এসেছি আমরা লন্তলা উচ্চ বিদ্যালয় থেকে এসেছি এখানে একটি বাল্য বিবাহ উপরে নাটক পরিবেশনা করব যা আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটে চলছে আপনারা কি নাটকটি দেখতে চান তাহলে কোনো চেঁচামেচি না করে নিজের আসনে বসে

কি গরম করছে রে আমার তো খুব খিদে পেয়েছে আমার বাড়িওয়াল আমার মেয়েকে এখনো খাবার নিয়ে আস আজকে মনে আমার নাস্তাই হবে না বাড়ির দিকে যাই সব

কেমন আছেন হ্যালো কয়ে গেছিলেন মাঠে গেছিলাম না বাড়ির দিকে যাচ্ছি তুমি ফিরে গেছো তো আমার বেটি এখনো ভাতই নিয়ে কি

মা বলছি যে কলের মাটি দিও কিনা তোমার পছন্দের বাটার সঙ্গে ঝোল

शेतू हैं मा बलें धोड़ धाज अतरी हो अच्छा करना अच्छा जाज़ा देह शुना ना ना जा लाँ इप बांध बीते की का लाँ गजो इप अच्छा याँ पाश्याज आ इप अच्छा की आगी शुद गवना

আপনারা সবাই ওই পাশে আছে ওই পাশে করা খাওয়ার ব্যবস্থা আছে আমাকে বিয়ে করবো না সেই শোনো কালকে খুঁজে পাচ্ছি না বিয়ে করাবো

啥样的那个？